যারা ভারতীয় ভিসা সেন্টারে ভিসা জমা দিতে পারেননি কিছুদিন এই যে গন্ডগোল থাকার কারণে, তারা কিভাবে ভিসাটা জমা দিবেন সেই বিষয়ে আজকের ভিডিও। তো যেহেতু এই কদিন দেশে গন্ডগোল চলেছে, অনেকেই মানে ভিসা জমা দেওয়ার ডেট ছিল কিন্তু তারা বন্ধ থাকায় ভিসা জমা দিতে পারেনি। কারণ জরুরি মুহূর্তে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার পর সকল প্রতিষ্ঠান যখন বন্ধ হয়ে যায়, ভিসা সেন্টারও বন্ধ হয়ে যায়। এই জন্য সেই ডেটগুলোতে যারা ভিসা ফাইল জমা দিতে পারেনি তাদের জন্য ivac সেন্টার নতুন করে শিডিউল দেবে এবং সেই শিডিউলের যে সময়গুলো যাদের সেই ডেটে ছিল তাদের মোবাইলে এবং ইমেলে আপনারা সবাই খেয়াল রাখবেন যে এস এম এস আসবে, আপনারা কখন ভিসা ফাইল জমা দিতে পারবেন। ওই নির্দিষ্ট ডেটগুলোতে যারা আবেদন করেছেন, যাদের ডেট ছিল, তাদের প্রত্যেকেরই মোবাইল নাম্বারে অথবা ইমেলে এস এম এস যাবে। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং যেই নির্দিষ্ট সময় উল্লেখ করে দিবে যে স্লটে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেই টাইম স্লটে গিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি জমা দিয়ে আসার জন্য। কারণ যেহেতু বন্ধ ছিল এবং যারা আগে আবেদন করেছে তাদের কিন্তু শিডিউল নেওয়া আছে, মানে এখন পর্যন্ত যে তারা ভিসা ফাইল জমা দিবে, কাজেই একসাথে এত চাপ তারা নিতে পারবে না। এই জন্য নতুন করে শিডিউল করে আপনাদেরকে এস এম এস এবং ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়টা অনেকেই হয়তোবা জানে না এবং তারা অনেকেই হয়তোবা চিন্তা করতেছেন যে কী করবে না করবে, কারণ তারা টাকা জমা দিয়ে ডেট নিয়েছে বা ফাইল জমা দিবে। তো এটা আসলে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যেহেতু এই কদিন বন্ধ ছিল, কার্যক্রম শুরু হয়েছে, দুদিন ধরে মোটামুটি সব কার্যক্রম চলছে এবং আগামীতে আপনারা যারা ভিসা আবেদন করবেন তারা স্বাভাবিকভাবেই আবেদন করতে পারবেন এবং জমা দিতে পারবেন এবং নির্দিষ্ট টাইম আছে, অফিস টাইম, এবং সেই টাইমেই আপনাকে জমা দিতে হবে। আপাতত যে অফিস টাইমটা আছে, মানে এই সমস্যা চলাকালীন dhaka ivac সেন্টারে হচ্ছে আপনার সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই সময়ের ভিতরেই মানে সমস্ত কার্যক্রম করা হবে। তো আপনারা অবশ্যই এই টাইমের মধ্যে আপনাদের যে জমা এবং ডেলিভারি এটা নেওয়ার চেষ্টা করবেন এবং সেই সাথে যারা জমা দিতে পারেননি তারা কিন্তু অবশ্যই আপনার মোবাইল নাম্বার এবং ইমেলে খেয়াল রাখবেন। যখনই আপনারা আপনাদের এস এম এস পাবেন তখনই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই ভিসা ফাইলটি সেটি জমা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা জানে না তাদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন এবং অনেকেই হয়তোবা এই বিষয়ে টেনশনে আছে, তারা জানতে পারলে অনেকটাই হয়তোবা টেনশন থেকে মুক্ত থাকতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সেই সাথে যদি কোনো কোনো জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন।